আমার সেজো মাসির হাতের চিকেন, এটা কি তিল দিয়ে বানানো?
হ্যাঁ, ওই তোর জামাইয়ের তোর।
ওয়াও, কেউ লোভ দেবে না। এসব রান্না খাওয়ার জন্য ভাগ্য দরকার হয় আর কপাল দরকার হয়।
আয় ভগবান,
দেখেছো, এক বাটি না দু বাটি নিয়ে বসেছি। দেখো ভালোবাসা অক্ষুণ্ণ। আমি এক বছর পরে আসি আর 6 মাস পরে আসি, কিন্তু এই মুহূর্তে খেতে ইচ্ছা করছে না বলে এর মধ্যে চিড়ে ভাজা নিয়েছি তিল বাটা দিয়ে। খেয়ে দেখি, আহা
তিল কাজু।
আহ, তিল আর কাজু বাটা, তাই তো?
হুম, ভালো না হতে পারে, দেখ আমার মনে হচ্ছে না। ভালো লাগছে তোর? ভালো লাগছে?
কি বলো, কি বলো, ভালো হয়নি?
যাক, এই যদি ভালো হয়েছে বলে রান্না করে সার্থক হয় বল।
দারুণ হয়েছে।
ঝাল কম খায়।
সত্যি কথা বলবো, এটা ঝালটা কম আছে ঠিক আছে, বয়স্ক মানুষরা খেয়েছে, আমার একটু ঝাল হলে বেশি ভালো হতো, কিন্তু এইটা যে চিকেন, চিকেন মনে হচ্ছে না, এটাকে একদম মটনের মতন লাগছে টেস্ট,
হুম, আমিও তাই রে। হুম হুম।
দারুণ।
ঝাল, আমি তো ঝাল ঝাল হলে মাছ মাংস ডিমে একটু ঝাল ঝাল হয়।
হুম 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 একটু আলুটা খাই।
এই ও মারটা তুই নিয়ে নে তাহলে, যদি তোর মা না খায়। আমার লাড্ডু রেখিস তোর জন্যে।
আহ, আলুটার মধ্যে সব টেস্ট।
মিশরের চাটা করতে আসি, হ্যাঁ, আর তোর জন্য লাড্ডু রেখে দিয়েছি।
হুম, যাও।
আমার কি আনন্দ হচ্ছিল শোনা, সোনার সঙ্গে দুদিন কাটাবো, আবার আমরা দুজনে যাব।
হুম, আমি ওদিকের কাজগুলো কমপ্লিট করে সব জমি জায়গার সমস্যাগুলো মিটে যাবে, এসে থাকবো।
তারপর আবার ভাবছি মেয়েটা তো কেউ দেখে না, কেউ একটা পয়সা দিয়ে সাহায্য করে না।
হুম হুম পয়সা দিতে হবে না, আশীর্বাদ করো তাতেই হবে।
ও মাতা আশীর্বাদ করবো না কেন?
আহ, আর এরকম বাটি ভরে ভরে মাংস দিও।
এই যে তোরে খাওয়াবো, যে খেতে ভালোবাসে আমার তাই খাওয়াতে পারে ইচ্ছা করে।
আহা, হুম, গ্রেভিতে এরকম চুপিয়ে নিয়ে,
আর একটু অল্প ঝাল হলে আমার মুখে ভালো লাগতো।
আমিও ঝালটা বেশি খাই।
মাংস ঝাল খেলে সেই রোগ আছে না,
হুম,
এই
দারুণ টেস্ট হয়েছে। শুধুমাত্র একটু ঝাল হলে আমাদের জন্য ভালো হতো, কিন্তু সবাই খেতে পারবে এই রান্নাটা আবার।
হ্যাঁ, চা বসাচ্ছি।
কি সুন্দর কালার, টেস্টও সেই রকম। কিছু ভিডিও করার টপিক খুঁজে পাচ্ছিলাম না, একটা পেলাম, দেখিয়ে দিলাম। টাটা।